এই যে গেরি কিনে নিয়ে এসেছি, এগুলো গরম জল দেবো, গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে সেফটি পিন দিয়ে তুলবো। আজকে আমি রান্না করব গুগলি নাহলে গেরি। দেখুন বন্ধুরা, আমি গরম জল দিয়ে সেফটি পিন দিয়ে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এখানে একটা নখের মতন থাকে, সেটা ফেলে দিয়েছি দেখুন। আর আমি ভালো করে গরম জল দিয়ে ভালো করে ঝুড়িতে ফেলে চটকে চটকে ধুয়ে নিয়েছি, যাতে বালি ফালি থাকলে বেরিয়ে যায়। আর আমি গুগলিটা কিভাবে রান্না করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই গুগলিটা আমি দুখানা সিটি দিয়ে নেবো প্রেশার কুকারে। এখানে দুটো বড় বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো, আলু, এখানে হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তেল নুন তো আছেই বন্ধুরা। আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গুগলি কিন্তু খাওয়া খুব ভালো চোখের পক্ষে, তবে এইভাবে মশলা দিয়ে না, সেদ্ধ করে জুসের মতন করে খাওয়া চোখের পক্ষে খুবই ভালো। আমি প্রেশার কুকারে ফেলে দেবো। পরিমাণ মতন জল দেবো, জল বেশি দেবো না। আর মিক্সিতে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। প্রেশার কুকারে দুটো সিটি দেওয়া হয়ে গেছে গুগলি। গ্যাস ধরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। নুন দিয়ে দেবো অল্প করে, আলুটা তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুটা ঢেকে ঢেকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, দেখুন একদম লাল লাল করে আলু ভেজে নিয়েছি। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আলু ভাজাটা তুলে নেবো। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবার পেঁয়াজ দিয়ে দেবো, কুচনো পেঁয়াজগুলো, নুন দিয়ে দেবো। এবার পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেবো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার আমি একটা টমেটো দিয়ে দেবো। আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ কষিয়ে যাবো, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি।
রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। এখানে জিরে, ধনে আর হলুদ দিয়ে দেবো। এবার কিছুক্ষণ কষিয়ে নেবো ভালো করে। 3-4টে তেজপাতা দিয়ে দেবো। কে কে গুগলি খান বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু গুগলি খাই না, আমি রান্না করি, আমি খাই না, আমার ছেলে মেয়েরা খায়। আর একটু জল দিয়ে দেবো। যত মশলা কষাবেন তত তরকারি খেতে টেস্ট হবে। গ্যাসের আগুনটা কমিয়ে দিয়েছি। এবার আমি গুগলিটা প্রেসারে সেদ্ধ করতে দিয়েছি, এবার ওইটা ঢেলে দেবো বার করে। মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই গুগলি এরকম বন্ধুরা সেদ্ধ করে নিয়েছি। একটু সেদ্ধ করে নিলে না একটু নরম হয়। এবার দিয়ে দিলাম। এবার এটা দিয়ে এই গুগলিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো। ভাজা আলুগুলো দিয়ে দেবো। এখন আর ঢাকবো না, কেন আলুও সেদ্ধ হয়ে গেছে আর গুগলিও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেবো। আবার কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবেন। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি জল দেবো না, এটা মাখা মাখা হবে। খেতে কেমন হয় আমি বলতে পারবো না, যারা খায় তারাই বলতে পারবে। আমার ছেলে মেয়েদের খুবই ভালো লাগে খেতে। এবার আমি আগে তো নুন দিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়ে দেবো, ঢেকে দেবো। পুরো মাংসের মতন গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আবার ঢেকে দেবো।
এবার গরম মশলা দেবো। পুরো মাংসের মতনই রান্না করতে হবে বন্ধুরা। আর একটু শুকোবে ঝোলটা। দেখুন ছোট ছোট, মনে হয় কি গোলমরিচ, ছোট ছোট দেখতে একদম। এবার আমি নামিয়ে নেব। নতুন বন্ধুদের বলছি, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি খুব ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে।